Welcome friends, আগে আমরা নিউজ এইটিন বাংলায় দেখেছিলাম যে আপডেটটা কেন্দ্রীয় বাহিনী প্রসঙ্গে, সেখানে বলা হয়েছিল চতুর্থ দফায় পশ্চিমবঙ্গের নাইনটি এইট পার্সেন্ট বুথে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হবে। আজকে চব্বিশ চব্বিশে এপ্রিল নিউজ এইটিন বাংলায় যে আপডেটটা দেওয়া হচ্ছে সেখানে বলা হচ্ছে চতুর্থ দফার নাইনটি নাইন পার্সেন্ট বুথে এবং পঞ্চম দফার একদম হান্ড্রেড পার্সেন্ট বুথে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হবে। দেখুন যে আপডেটটা আজকে এখানে আসছে, নিরানব্বই শতাংশ বুথেই আধা সেনা, চতুর্থ দফায় রাজ্যে আরও কেন্দ্রীয় বাহিনী। এখানে বলছে মিস্টার নায়েক জানিয়েছেন বীরভূম জেলা প্রশাসনের কাজে তিনি সন্তুষ্ট। এদিন নির্বাচনী আধিকারিকদের নিয়ে জেলাশাসকের দপ্তরে বৈঠক করেন অজয় নায়েক। নিরাপত্তা সংক্রান্ত বিষয় নিয়ে কথা হয় এবং সেখানে তিনি যেটা জানিয়েছেন যে লোকসভা ভোটে রাজ্যে বাড়ছে কেন্দ্রীয় বাহিনী। নির্বাচন কমিশন জানিয়েছে চতুর্থ দফার নির্বাচনে নিরানব্বই শতাংশ বুথেই থাকবে কেন্দ্রীয় বাহিনী। পঞ্চম দফার ভোটে একশো শতাংশ বুথেই মোতায়েন করা হবে কেন্দ্রীয় বাহিনী। আগামী উনত্রিশে এপ্রিল বীরভূম, বর্ধমান, পূর্ব ও পশ্চিম আসানসোল, বহরমপুর, কৃষ্ণনগর, রানাঘাট, বোলপুর, দুর্গাপুরে ভোট। কমিশনের বিশেষ পর্যবেক্ষক অজয় নায়ক জানিয়েছেন বীরভূমে প্রায় সব বুথেই আধা সেনা থাকবে। অর্থাৎ যেটা আপডেট পাওয়া যাচ্ছে চতুর্থ দফার টোটাল বুথের নাইনটি নাইন পার্সেন্ট আধা সেনা থাকবে, কেন্দ্রীয় বাহিনী থাকবে এবং বীরভূমে প্রায় সব বুথেই, মানে বীরভূমে হান্ড্রেড পার্সেন্ট বুথেই কেন্দ্রীয় বাহিনী থাকবে। আর পঞ্চম দফার হান্ড্রেড পার্সেন্ট বুথে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হবে, এমনটাই কিন্তু আজকে চব্বিশে এপ্রিল দু হাজার উনিশ নিউজ এইটিন বাংলায় আপডেটটা আমরা পেয়েছি। এবং যত দিন এগুচ্ছে কিন্তু কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের সংখ্যাটা বাড়ছে, সেটা আমি আগের ভিডিওতেই বলেছি এবং এটা অবশ্যই ভোটকর্মীদের কাছে অত্যন্ত একটি ভালো খবর। তো দেখা যাক আগামী দিনে আরও এখনও দু একদিন বাকি আছে ফোর্থ ফেজের ভোট শুরু হতে। সোমবার ফোর্থ ফেজ রয়েছে পশ্চিমবঙ্গে, পাশাপাশি সারা দেশে। তো আরও আপডেট পেলে আমি সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আজকের খবর এটুকুই, ধন্যবাদ।